হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামুক সিল্ক প্রিন্ট সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো মার্কেট প্রাইস কিন্তু আড়াইশো টাকা গজ, কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র আশি টাকা, একশো আশি টাকা গজ,
শামু সিল্ক প্রিন্ট, সাড়ে তিন হাত বহর। আচ্ছা দেখেন অনেক সুন্দর, মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা গজ পার গজ দিয়ে দেবো।
এটা হচ্ছে শামু সিল্ক, তাই না?
শামু সিল্ক সাড়ে তিন হাত বহরের কাপড়, সাড়ে তিন হাত বহর।
শামু সিল্ক প্রিন্ট করাটা সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন গোল্ডেন কালারটা কত সুন্দর।
এটা অনেক দামি একটা কালেকশন, আপনারা পেয়ে যাচ্ছেন একশো আশি।
আড়াইশো টাকা গজের কাপড় এখন একশো আশি টাকা দিয়ে দিচ্ছি, মাত্র একশো আশি টাকা, সাড়ে তিন হাত বহরের কাপড়।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ফুল সাড়ে তিন হাত বহর।
এই যে কালারগুলো দেখেন, ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো গাউন বানাতে পারবেন, বোরকা বানাতে পারবেন, টপস বানাতে পারবেন, সব কিছু বানানো যাবে। দাম থাকবে মাত্র একশো আশি টাকা। এই যে কালারটা দেখেন লাল কালার,
অনেকেই শামু সিল্ক নিতে চেয়েছিলেন, আপনারা এই শামু সিল্কগুলো অর্ডার করতে পারেন। এগুলোর দামটা খুবই কম থাকছে, মার্কেটে এগুলো আড়াইশো তিনশো টাকা গজের সেল হয়, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা পার গজ।
এই যে এটা দেখেন কালারটা কত সুন্দর, মাত্র একশো আশি টাকা।
দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটা হলো তামা কালার, তামা কালার মধ্যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই যেটা দেখেন, এই যে বল পেন আছে একটা শামু সিল্ক, এটাও থাকছে একশো আশি টাকা।
এটাও থাকবে একশো আশি না? অনেক সুন্দর,
বল পেনের মধ্যে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন।
একদমই ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যেটা কিন্তু অল্প আছে, দুই তিন গজ কাপড় আছে, যে নেবেন
এই যে এইটা দেখেন, কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, আপনি চাইলে দ্রুত অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে।
মাত্র একশো আশি টাকা গজ। এখন দেখাবো অর্গ্যানিক কাজ করা কাপড়। এগুলো গজ থাকবে মাত্র সুতি অর্গ্যানিক কাজ করা, আরামের জন্য প্রিয় কাপড়।
সুতির মধ্যে, তাই না? অর্গানডি কটন যেটা, এগুলো খুবই আরামদায়ক হবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
এটার গজ কত ভাইয়া?
এগুলো গজ থাকবে একশো আশি টাকা, এগুলো একশো আশি টাকা।
এগুলো একশো আশি। আচ্ছা, এগুলো একশো আশিতে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য আমি বলবো সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
কালারগুলো আমরা দেখে নিই।
যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে ব্ল্যাক কালার,
নাম্বার দেওয়া আছে,
অর্গ্যানিক কাজ করা কাপড়, ফুল তিন হাত, আড়াই হাত প্লাস বহর আছে, মাত্র একশো আশি টাকা গজ।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভাল লাগে।
এই যে বেগুনি কালারটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
এই যে লাল মিষ্টি কালার, লাল কালার, লালের মধ্যে মাথারি হলো ইয়া সুতোতে কাজ করা আছে, কালার।
যার যত লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে রানী গোলাপ কালার, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি। যেটাই নেবেন এখান থেকে একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারটা দেখেন হাওয়াই মিষ্টি কালার, এটা সুন্দর একটা কালার। এই যে রানী গোলাপ কালার দেখেন কত সুন্দর, রানী গোলাপ,
এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে।
বেগুনি কালার
আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা, সেটাও দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
দেখেন, ক্যাশ অন ডেলিভারি হবে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।